সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল তৈরি হয়ে নিয়েছি আজকে গঙ্গা স্নানে যাব বলে, কারণ মা যে আসছেন আজকে মহালয়া। শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। সেই জন্য আমরা এখন যাচ্ছি তর্পণ করার উদ্দেশ্য নিয়ে। তো উঠেছি আজকে চারটে দশের মধ্যে জানো, কিন্তু এত বেশি অন্ধকার, দোমনামুনি করে এতখানি বেলা হয়ে গেল। এই ভাবছিলাম হয়তো রাস্তাঘাট ফাঁকা থাকবে, কিন্তু দেখো আমাদের এখানে ধাত্রীগ্রাম বাজারের এই রকম অবস্থা থাকে প্রত্যেক দিনই সকালবেলা। সেই জিনিসটাই দেখছিলাম, খুব জ্যামও আছে রাস্তায়। তা আমি তাই আমি ওর বাবাকে বলছিলাম যে তৈরি হয়ে এলে ভালো হতো। দেখো সূর্যি মামা উঠে গেছে। আমার আমি ফোনটা রাখবো কোথায়? তাই যে তোকেই তো দেবো ধরতে। চলো
আরে এখানে আসতে বললে না। এই
টোটোটা এখানে নিয়ে আসো, নাহলে জল বয়ে আনতে পারবে না।
এই নাও।
আমরা চাপবো না, তুমি খালি চলে আসবে। ও নিয়ে আসবে, ও ভয় পাচ্ছে।
বলছে নিয়ে আস। এই গাড়ি আটকে গেছে, নরম মাটিটা দেখো,
যাচ্ছি তো এখান দিয়ে।
হ্যাঁ, এটা আবার অন্য জায়গায় এবারে এলাম।
অতিরিক্ত ফাঁকা না।
ওই ওই ভাটাটাই আমরা আসতাম, ওই যে ওই সেইখানটা।
হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে এটা সেই গঙ্গার ফালি গো।
এটা হ্যাঁ, ও দেখো ফালি, ও দেখো ফালিটা, সেই ঘরটা দেখেছো? ওইখানটায় আমরা চান।
চলো চলো, দেরি করো না।
ও দেখো ওই বট গাছটার গোড়াটায় চান।
ঠিক আছে, পরে দেখবো সব।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা একটা পুকুরের মতো করা আছে ছোট্ট করে। হ্যাঁ।
আমার বরমশাইটি জলে ভীষণ ভয় পায়, তাই গঙ্গা স্নানে এসে ও ভীষণ ভয় পায়, একা একা নামতেই চায় না। আর নামলেও এইটুকু মগ নিয়ে এসে স্নান করে। তো আজকেও তার বিকল্প হয়নি। এদিকে এসে দেখি এই ঘাটটিতেও অনেকে তর্পণ করছে। তো শুরু হয়ে গেছে তর্পণ শুরু। দেবী পক্ষের সূচনা হলো আজকে। সব অশুভের বিনাশ হবে এই আশায় মায়ের প্রার্থনা করি। খুব ইচ্ছে ছিল যে সূর্যোদয়ের সাথে সাথেই তর্পণটা শুরু করার, কিন্তু দেখো উঠেও সেই দেরি হয়ে গেল। রাতুলকেও নিয়ে এসেছি আমাদের সাথে। আর আমি ভেবেছি জানো তো, এই সংস্কারগুলো যাতে ওর মনে একদম পাকাপাকিভাবে বসে যায়, যে বাবা মা যা করছে সেই কাজগুলোর প্রতি ওর ভক্তি শ্রদ্ধা জন্ম নেয়। এগুলো তো চোখে না দেখলে সম্ভব নয় বলো।
এই ঘাটটিতে আমার বেশ ভালো লাগছিল, কারণ এই ঘাটটিতে লোকজন সংখ্যা খুবই কম, একদম ফাঁকা হয়ে গেছে দেখো এখন এই মুহূর্তে। আমরা এসে দেখলাম ওনারা তখন প্রায় শেষের দিকে, তাই এখন ও একাই করছে।
এ তত্ত্বে প্রতুল গঙ্গোদকং সধা।
আর এই ঠাকুরমশাইকে আমরা গঙ্গার ঘাটে আসার পথেই পেয়ে গেছি।
কৃষ্ণ নম, ওখানে ফুল দেবেন।
খুব ভালোভাবে এবারে পিতৃতর্পণ সম্পূর্ণ হলো।
নম সদ্য প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত্তুষ্টং মিতে মিতং জগৎ এ তৎ কর্মফলম শ্রীকৃষ্ণ চরণে সমর্পিত মস্তু।
একটু বালি নেব।
জলটা ত্যাগ করুন। মনে মনে শ্রীহরি শ্রীহরি করে দশ বার জপ করুন। মনে মনে কর গুনে গুনে দশ বার জপ করবেন, বাঁ হাতে কর গুনে। নমো বিষ্ণু তাহি পরমং তব পিতরি ইতিমাপন্নে প্রিয়ন্তে স্বর্গদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এবার সূর্যদেবকে প্রণাম করে চান করে নিন।
এবারে অবস্থাটা শুধু দেখো।
আবার ওইদিকে খুঁজছি। হ্যাঁ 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 বল, জল।
তুমি ওকে ছাড়ো না, ওর মতো ঠিক করবে। আর একটু নাম, আরে ও তো ডুবছে, ভিজছেই তো না,
না না না, ভিজছে ভিজছে, ওই ভিজে গেছে। হ্যাঁ না, নাম্বার খাল ওটা
আর একটু নামাও না। তাহলে মগে করে জল দিতে বলো মাথায়, তুমি দিয়ে দাও।
খাল তোর মায়ের।
আচ্ছা ঠিক আছে, মগে করে ভালো করে জল নে। ভিজেছে তো সব জামা কাপড়?
হ্যাঁ হ্যাঁ ভিজে গেছে। হ্যাঁ বাস, আবার আমি লাভ করছিস কেন?
টাকা
চলে
এ মগটা দে।
মগ দিতে হবে কেন?
আমার
ও ভাবি দেখো, মনে শান্তি নিয়ে না, মনে ভয় নয়, শান্তি নেই। দেখি দেখি তুমি মেটাও, আমি ইয়ে করে দিচ্ছি।
আর কেউ না টুম্পা ডুব মারো
এইগুলো সব একটা হলেই হবে।
ঠিক আছে, তুমি ছাড়ো না,
না না, তুমি দাও না।
ঠিক আছে, এইটা একটু বেশি করে নেন।
তুমি কেনো না, আমি চলে যাচ্ছি। তুমি টানছো কেন?
আবার তুমি যাচ্ছ তো দিকে,
আমি যাইনি, তুমি ধরো এইটা তাহলে, এটা ধরো, ঠিক আছে?
দেখি দেখি।
মা
হাত দিয়ে গায়ে দিয়ে না।
চুল ভিজেছে আমার,
হুম, সব দিকে।
তাহলেই তো দেখতে হয় না।
কপালে একটুখানি টিপ হয়েছে ঠিকঠাক?
চ, এই তো বস,
আচ্ছা গরম, চলো গঙ্গা স্নান কমপ্লিট।
হবে না নামবো।
হ্যাঁ হ্যাঁ, আমার সৌভাগ্য।
আরামবাগ লাইন।
যাই হোক, আবারও সিঁদুর পড়তে পেলাম।
শেয়ারা বাজার শ্যাওড়া সঙ্গে না।
ওই যে ওই মানুষটি, মাতৃতুল্য মানুষটির হাতে সিঁদুর পড়তে পেলাম, এটাই আমার সৌভাগ্য আজকে, তাই না বলো?
হুম,
খুব ভালো লাগলো। এখন ঘড়ির কাঁটা সাতটা আটত্রিশ, ছেলের পড়া আটটা থেকে।
ও আটটার জায়গায় সাড়ে আটটা স্যার।
চলো দুটো খাওয়ার দোকানে খাইয়ে তবে ওকে নামাতে হবে। হ্যাঁ, ওর মধ্যে এটা এটা নোংরা আছে রাতুল, ওইদিকে চেয়ারে বস, ওইটাই বস, এগিয়ে নে না হলে।
এটা পুড়ে নেবে। হ্যাঁ, ধর ঠিকটা ধর, ঠিকটা ধর। এখানে ভালো করে খেতে পারবি না, সব বাড়ি যাবে। এই তো ভালো হয়ে গেল। তুমি এটা হাতে নিয়ে নাও।
এই চেয়ারটায় বসো না, নোংরা আছে, নোংরা আছে। এটাই বসো, এটাই বসো।
এই গরম আছে না?
চ চ বসার নদীতে ও দা সিএ টায়ার ওইটা ওখানে ঘোড়া দিলে পারলে ঘোড়া গাড়িটা।
হ্যালো,
হ্যাঁ ঘোড়া, ডান দিকে ঘোড়া।
আটটা চার বাজছে, বলেছিলাম, আমি
স্যার এখনো আসেনি।
চ চ চ চ চ চ চ ডান দিক চ চ।
বলেছিলাম যে দেরি।
কোথায় ঘোরাবো?
এইখানে ঘোড়া বলছি
ঘোরাচ্ছি তো আমি। তাহলে আমি তুমি কি দেখ, তুমি হাত দেখাচ্ছ, তাহলে চ চ করছো কেন?
কোথায় হাত দেখাচ্ছে?
আমি তো। চ গো
তো স্যারই আছে।
তা একটু চ, একটু চ, বাস বাস।
আসেনি, তুই গিয়ে ওয়েট করবি?
স্যার বাজার করতে দিয়ে চলে গেছে, দোকান ঘর খুলে দিয়ে দেয়।
দেখ আগে।
হ্যাঁ
এই বাবা, যা
আসলে দেখে যায়।
হাত ঘুরে না।
পা ধুবি গিয়ে।
চ ছটা।
এইভাবে এবার হবে মার্কেটিং, সবজি, মাছ। লাউ, লাউ কত করে? বাজার করে শেখাবে?
আজকে দাঁড়াবো
আজকে সকাল থেকেই মন্ত্র।
না,
ও, এই দোকানটাই মাটন নাও?
সতেরোশো তেরোশো।
ওটা কত?
এ কি হবে বলো? মানে ঠিক বলো তাহলে নেবো।
হ্যাঁ, কানকোটা একটু দেখবো, কিন্তু সেই ঘোলা ঘোলা হলে তো সেই কেমন ইয়ে হয়ে যায়।
ও দেখে দেবে, ও দেয় যেটা সেটাই নিই আমি। হ্যাঁ ওইটা ছোট দিলে কেন, বড় দেখে দাও।
গিয়ে এমনি ধুয়ে রেখে দিলে ফ্রিজে অসুবিধা নেই তো? পরে কাটলে? না, ধুয়ে রাখবো। এটা চারটে দিন দাদা, পমফ্রেট চারটে দিন। একটু দেখে দেবেন, একটু বড় সাইজ দেখি। এই বড় সাইজ দিয়েছেন তো? আচ্ছা,
এখানে ছোট আছে। হ্যাঁ পাবদা নেবে নাকি?
না আর পাবদা নেবো না,
পুজো শুদ্ধ হয়ে যেত আর কিনতে হতো না।
ও পরে আবার একদিন আসা যাবে ফ্রিজ। এর আগের মাছ এখনো রয়েছে।
আটটা দাও, আটটা।
কত হলো দেখুন।
পাকা দেবে না।
পাকা দেবে না, পাকা দেবে না। ওই যে ওই গায়ে ওই কালো কালো ওইটা পাল্টে দিত। লাউটা ওখানে দেখবো চলো। এখানে একজনকে বললাম, সে আবার চল্লিশ টাকা বললো। ও বললে গো লাউ
এই লাউ কত? এই তিরিশ টাকা হবে না? বাবা নাও, ধরো ধরো।
ভালোই তো লাগছে।
দেখো দেখো
শশা কত করে মাসি? না
ঠিক আছে।
হ্যাঁ, পেয়ারা কত করে দাদা?
খাবো একটু চা। বাবা কিরম আসছে, টুকুর টুকুর করে আসছে দেখো। ইচ্ছে করলো চা খাবো। এখন ঘড়ির কাঁটা আটটা সত্তর।
হাতে
গরম গরম তেতে গেছে গো। কি মাটির ভাসেই যেগুলো কানাটা একটু বাঁকা পড়া, সেটাই কিছু হয় না, তাই না?
হ্যাঁ
আমার ছেলে হলে আয়েশ করে খেত, তাই না?
লোক দাঁড়িয়ে আছে ভাত খেতে।
কেনা চাই এই আমার ভয়, জিভে একটা ছাঁকা আমি খাবোই খাবো। আমার ছেলেও তাই বলে, মা চা খেতে গেলেই আমার কেনা চা জিভে ছাঁকা খায়, মানে খেতে পারে না ও গরম, আমার মতো একটু ঠান্ডা করে খেতে হয়, কিন্তু কিনে খেলে তাড়াহুড়ো করতে হয়। কি গরম পড়ছে। এর আগের বারই না মহালয়ার দিন রেডি হয়ে বৃষ্টি পড়ছিল খুব, মনে আছে? আগের বার না তার আগের বার? তার আগের বার। ও প্রচুর ব্যস্ত এখন, নিজের ভাবনার জগৎ নিয়ে ব্যস্ত। রাখলাম ফুল, বাড়ি চলে এলাম। গরম করছে, ওখানে রাখো, ওগুলো কাচার জন্য তো সব নাকি। রইল ঠাকুরের সন্দেশ পুজোর পনির, পেয়ারা, ধোকা, হিং, ধোকা খেতে ভালো লেগেছে, এগুলো সব নিয়ে আসা হয়েছে। ওখানে মাছের প্যাকেট এখন কল পারে রাখো, কেচে দেবো সব আবার। এই কাচাকুচি যে কি ঝামেলা। ওই প্যাকেটটা কই? এলাম বাড়িতে, এখন বাজছে ঠিক কাঁটায় কাঁটায় সাড়ে নটার। আমার এই হাল, মা সেতলা হয়েছি। তো চলো আগে ফ্রেশ হয়ে পুজো আজা করে নিই, কারণ খুব গরম করছে ভাই, খুব গরম। আর কচুরি খেয়েছি তো কেমন একটা হচ্ছে জানো। তো পুজো কমপ্লিট হয়ে গেল। আজকে মহালয়া, অমাবস্যার পুণ্যতিথি, তো সেই কারণে একটু বিশেষভাবেই পুজো দেওয়ার চেষ্টা করলাম ঈশ্বরের চরণে। আর দেখো বজরংবলীর মালাটা আবার দেখি কি খুলে গেল, এই জায়গাটায় বেশ আঁটো সাঁটো হয়ে হচ্ছে না। তো আমি তাও চেষ্টা করলাম পুজো মিটিয়ে ধুনো দিয়ে ঠাকুর ঘরে একেবারে ধুনোর গন্ধে ম ম করছে, বেশ ভালো লাগে, মনটাই অন্যরকম হয়ে যায়। এবারে চলো, এবার রান্নাঘরে ঢুকতে হবে যে।
প্রচুর কাচাকুচি। গঙ্গা স্নান মানেই গঙ্গার স্নান করতে গিয়ে যে জামা কাপড়গুলো পরা হয়, তো সেইগুলো পরে যেগুলো পরে স্নান করা হয় সেগুলো ধুতে বুঝতেই পারছো। তো সেগুলো সমেত যা কাঁচা জমেছিল একেবারে সব, মানে গঙ্গা স্নানেরগুলো বাথরুমে ভালো করে ধুয়ে নিয়ে তবে একটু ওয়াশিং মেশিনে দিয়েছি। বাদ বাকি অনেক পরিমাণে কাচা হয়েছে। তারপর রান্না বান্না গোছানো কাছানো করতে অনেকটা টাইম লেগে গেছে। আর এত গরম, খুব এলে গেছিলাম, তাই সব কাজ মিটিয়ে আবার একটু স্নান করলাম। না মাথা স্নান করিনি, মানে গঙ্গা স্নান করার পরে নাকি বাড়িতে এসে আর স্নান করতে নেই, কিন্তু আমি এত গরমে কষ্ট পাচ্ছিলাম, জামা কাপড়গুলো বারবার ঝেড়ে ঝেড়ে মেলেছি, সেই বালিগুলো পুরো চোখে মুখে গায়ে ভরে গেছিলো, ফলে স্নান করতে হয়েছে। মাথায় আর জল দিইনি, ভালো করে স্নান করে রেস্ট করছিলাম অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা যাবো, হ্যাঁ একটা থেকে। তো চলো এবারে খাওয়া দাওয়া করে নিই। দুপুরের লাঞ্চ টাইম এখন ঘড়িতে দুটো কুড়ি। ছেলের স্যার এইমাত্র গেল, চলো দেখিয়ে দিই কি কি মেনু। এগুলো কিন্তু গতকালকের চাটনি ডাল গরম করেছি, আজকের কেবল ভাত আর পনির আলু তরকারি। আর এখানে রয়েছে ঝিঙে বাটা কালকের আর ভাত। নাও বাবা খেয়ে নাও, হাত ধো হাত ধো, অনেক বেলা হয়ে গেছে।
আচার দুই শূন্য আর দুই দুই সাত দুই
ধোয়া ওঠা কফি। Good evening. আমার চেয়ার কই সিংহাসন?
কোবাল্ট কত হয়? টোয়েন্টি সেভেন
গেঞ্জিটা ওইভাবে ভাঁজ করেছিস কেন?
থ্রি
চলো এখন বাজে ছটা পাঁচ।
three into fourteen plus three
অনেক কাজকর্ম ছিল, কিছু সন্ধ্যা দেওয়ার আগে কমপ্লিট করেছি, কিছুটা সন্ধ্যা দেওয়ার পর কমপ্লিট করে বালি যেন জামা কাপড় থেকে আর ঘর দুয়ার থেকে যাচ্ছে না, ঝাড়ছি, পাখা চলছে, কোথাকার বালি কোথায় গিয়ে লাগছে, জামা কাপড়ের বালি দেওয়ালে লাগছে, ছেলে পড়ছে বকা যাবে না।
সাতাশ চার তিন বারো চোদ্দো ইন্টু তিন চার তিন বারো দুই হাতলো এক এক তিন আর চার forty two forty two thirty plus forty two লিপটনের
এখন খাই কফি, তারপর হবে রাতের ডিনার। পুরো এত গরম করছে, মনে হচ্ছে গায়ের মধ্যে কেউ ঘাম তেল মাখিয়ে দিয়েছে, চকচক চকচক করছে একবারে। এটার জন্য কোনো মেকআপ লাগবে না, হাইলাইটার লাগবে না, বল বাবা, এমনি এমনিই চকচক করবে।
হুম চোদ্দো
ঠাকুর দেখতে গেলে না এই যা ওয়েদার, দেখতে হবে না।
চোদ্দো।
রাতে ডিনার বানাতে শুরু করে দিলাম। রুটি হচ্ছে, আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে একটা ভাজি। এই হচ্ছে আজকে রাতের ডিনার। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নাও। আমাদের এখানে ভীষণ পরিমাণে একটা জোরে বৃষ্টি হলো, মেঘ ডাকলো ভীষণ। এখন বৃষ্টিটা কমলেও গরম কিন্তু কমেনি।
তো সেটাই ভাবছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, কারেন্ট অফ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না। মনে রাখতে হবে, বাঁচতে গেলে হাসতে হবে। সো বি পজিটিভ। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থাকবেন, শুভরাত্রি।